নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাই। পরমেশ্বর এবং জগৎমাতার অসীম আশীর্বাদে আজ আমরা লোক শিক্ষায় শ্রীরামকৃষ্ণদেব ছিলেন সর্বদাই কল্পতরু নামক এই এপিসোডের অবতারণা করছি। তাই আলোচনার শুরুতেই পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করি। তাঁরই আশীর্বাদ নিয়ে 1 জানুয়ারি তার কল্পতরু হয়ে ওঠার পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরছি। আসুন শুরু করি। একটু খোলামেলা জায়গায় রুগীকে রাখার পরামর্শ দিয়েছেন ডাক্তার সরকার। সেই মতো বাড়ি খোঁজা শুরু হলো। রামচন্দ্র দত্ত কাশীপুর নিবাসী মহিমাচরণ চক্রবর্তীর সাহায্যে খুঁজে পেলেন একটি বাগান বাড়ি। রানী কাত্যায়নীর জামাই গোপালচন্দ্র ঘোষের বাড়ি যে। মাসিক ভাড়া 80 টাকা। পঞ্জিকা দেখে আগেই সবকিছু স্থির করা হলো। শ্যামপুকুর থেকে শুক্রবার বেলা 2:30 নাগাদ ঘোড়ার গাড়ি করে কাশীপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু হলো। শুক্ল পঞ্চমীর তিথি শুক্রবার 11ই ডিসেম্বর। অসুস্থ রামকৃষ্ণ ভক্তজন সহ কাশীপুরে ভাড়া বাড়িতে এসে উপস্থিত হলেন। প্রশস্ত বাগানের মাঝে ছোট্ট দোতলার বাড়ি, চারদিকে নানা ফুল ফলের গাছ, সঙ্গে ছোট্ট দুটি পুকুর। শ্যামপুকুরের ঘিঞ্জি পরিবেশ ছেড়ে কাশীপুরে ভাড়া বাড়িতে এসে শ্রীরামকৃষ্ণদেব খুশি হলেন। শ্রীমা সারদা দেবীর সঙ্গে সেবক লাট্টু, বুড়ো গোপাল, কালীপ্রসাদ, নরেন্দ্রনাথ ও রামচন্দ্র সেদিন শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গেই পৌঁছালেন কাশীপুরের বাগান বাড়িতে। গলরোগে আক্রান্ত শ্রীরামকৃষ্ণের চিকিৎসার জন্য তাকে প্রথমে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুরে ভাড়া বাড়িতে নিয়ে আসা হলো। টানা 17 দিন চিকিৎসা করেও তার আশানুরূপ কোনো উপকার না হওয়ায় ডক্টর মহেন্দ্র সরকার রোগীকে শহরের ঘিঞ্জি পরিবেশ ছেড়ে খোলামেলা জায়গায় রাখার পরামর্শ দেন। সেই মতো কাশীপুরে খোলামেলা পরিবেশে এসে এবং ডাক্তার মহেন্দ্র সরকার ও রাজেন্দ্র মিত্রের চিকিৎসায় প্রথম এক সপ্তাহের ভেতর অনেকটা ভালো বোধ করেন পরম পুরুষ রামকৃষ্ণদেব। তবে তারপরেই ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে।
তার সেবার জন্য কাশীপুরে একে একে উপস্থিত হলেন যুবকবৃন্দ। চলতে থাকল দিন রাত এক করে সেবা করার পালা। কলকাতায় শ্রীরামকৃষ্ণের অন্যান্য গৃহী ভক্তরাও নিয়মিত আসা যাওয়া শুরু করলেন। শ্রীরামকৃষ্ণের অদ্ভুত প্রেম আকর্ষণে ও তার পুত সঙ্গ লাভের জন্য তারা কাশীপুরে উপস্থিত থাকেন। ছুটির দিনগুলিতে বাড়তে থাকে ভক্তের সংখ্যা। অসুস্থতার মধ্যেও শ্রীরামকৃষ্ণের মুখ অনুসৃত কথা শোনার জন্য ভক্তদের ছিল নিত্য আনাগোনা। সকাল থেকেই নানা জন আসেন তার সান্নিধ্য লাভ করে কৃপা প্রার্থনা করতে। ডিসেম্বরের শেষ সপ্তাহে শ্রীরামকৃষ্ণদেবের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেলে তিনি বাড়ির নিচে নামতে পারেননি। তবু ভক্তদের আসার বিরাম নেই। ইংরেজি নববর্ষের দিন সকাল থেকেই অনেক গৃহী ভক্ত উপস্থিত হলেন কাশীপুরে রামকৃষ্ণের সান্নিধ্য লাভের আশায়। দুপুরে আহারের শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে রোদ ঝলমলে দুপুরে শ্রীরামকৃষ্ণদেব নিচে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। ভক্তরা বাগানের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে বসে তখনও গল্পই ব্যস্ত। ভাইপো রামলালের সঙ্গে দোতলা থেকে কাঠের সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেন শ্রীরামকৃষ্ণদেব। তখন বেলা 3টে। দুপুরের রৌদ্রে সামান্য হাঁটাহাঁটি করার জন্য তার নেমে আসা। সেই দিনকার রূপের কথা স্মরণ হলে আমরা এখনো আশ্চর্য হয়ে থাকি। তার সর্বশরীর বস্ত্রাবৃত এবং মস্তকে সবুজ বানাতের কান ঢাকা টুপি ছিল। কেবল মুখমণ্ডলের জ্যোতিতে দিগমণ্ডল আলোকিত হইয়াছিল। সেদিন উপস্থিত রামচন্দ্র দত্ত তার স্মৃতিকথায় এইরকম সচিত্র বর্ণনা দিয়েছেন। শ্রীরামকৃষ্ণকে রাস্তা দিয়ে আসতে দেখে গিরিশচন্দ্র ঘোষ জুতা খুলে সেই সঙ্গে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ভক্ত গিরিশের কাণ্ড দেখে প্রসন্ন বদনে শ্রীরামকৃষ্ণদেব তাকে জিজ্ঞাসা করলেন, নিজেকে দেখিয়ে বললেন, তুমি যে সকলকে এত কথা বলে বেড়াও, তুমি কি দেখেছ গা, কি বুঝেছ? হাঁটু মুড়ে বসে জোড়হাত করে গিরিশচন্দ্র বললেন, ব্যাস বাল্মীকি যার আয়ত্ত করতে পারেনি, আমি তার সম্বন্ধে বেশি কি আর বলতে পারি প্রভু?
ভক্ত গিরিশের মুখে এই সরল উপলব্ধির কথা শুনে শ্রীরামকৃষ্ণের মুখে ফুটে ওঠে এক অদ্ভুত হাসি। দিব্য হাসি মাখা সেই রূপ দেখে ভক্তরা বাগানের গাছ থেকে ফুল তুলে এনে তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করলেন। মুহূর্তে অসুস্থ রামকৃষ্ণদেবের চোখে মুখে ফুটে ওঠে এক দিব্য কান্তি। সহাস্যে তিনি বলে ওঠেন, তোমাদের আজ কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এক অপূর্ব দিব্যভাবে আবিষ্ট শ্রীরামকৃষ্ণ এরপর উপস্থিত সকল গৃহী ভক্তকে স্পর্শ দিয়া কৃপা আশীর্বাদ করতে থাকেন। তার পুত স্পর্শের প্রভাবে উপস্থিত সকলের মনে এক অদ্ভুত ভাবান্তর অনুভব হতে থাকে। কোনো ভক্ত হাসতে থাকেন, কারো চোখ থেকে ক্রমাগত আনন্দের অশ্রু বিসর্জন হতে থাকে। উপস্থিত হরিশ মুস্তাফি চোখের জলে আনন্দে রামচন্দ্র দত্তকে বলে ওঠেন, ভাই রে, আমার আনন্দের আর ধরে না। এই ভাবাবেশ কিছুটা সংবরণ করার পর উপস্থিত অক্ষয় কুমার সেন, নবগোপাল ঘোষ, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, রামলাল চট্টোপাধ্যায়, উপেন্দ্রনাথ মজুমদার, অতুল কৃষ্ণ ঘোষ সহ অনেককে একে একে কৃপা করতে থাকেন। কৃপায় উচ্ছ্বাসিত ভক্তরা চিৎকার করে বলতে থাকেন, তোরা কে কোথায় আছিস আয়, প্রভু আজ কল্পতরু হয়েছেন। বেশ কিছু সময় ধরে শ্রীরামকৃষ্ণদেব দিব্য ভাব অবস্থায় ভক্তদেরকে অকাতরে কৃপা বর্ষণ করতে থাকেন। ভক্তদের মনে থাকা বাসনা পূরণের আশীর্বাদ পেতে থাকেন সকলেই। সেই দিন শ্রীরামকৃষ্ণদেব যেন তার কৃপায় ডালি উজাড় সেদিন শ্রীরামকৃষ্ণদেব যেন তার কৃপার ডালি উজাড় করে দিয়েছিলেন উপস্থিত সব গৃহী ভক্তদের মাঝে। ভক্তদের কাছে তিনি সেদিন হয়ে উঠেছিলেন শাস্ত্রে বর্ণিত কল্পতরুর জীবন্ত বিগ্রহ। রাত জেগে সেবা করার কারণে গৃহভক্তরা তখন অধিকাংশই ছিলেন বিশ্রামে। শ্রীরামকৃষ্ণদেব নিচে নেমে আসায় তার বিছানার লেপ তোষক রৌদ্রে দেওয়ার সময় দোতলা থেকেই লাটু নজর করেন এই ঘটনা।
দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রীরামকৃষ্ণদেব একদিন বলেছিলেন, যাওয়ার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। ইংরাজি নববর্ষের সূচনার দিনে গৃহভক্তদের অকাতরে কৃপা বিতরণকে শ্রীরামকৃষ্ণ পুথিকার অক্ষয় কুমার সেন এইভাবে উল্লেখ করেছেন। প্রভুর প্রতিজ্ঞা ছিল শুনো বিবরণ, হাটেতে ভাঙিব হাঁড়ি যাইব যখন, সেই হাঁড়ি ভাঙা রঙ্গ আজিকার দিনে, কিভাবে ভাঙিলা হাঁড়ি শুনো এক মনে। শ্রীরামকৃষ্ণ আধুনিক যুগের আধুনিকতম অবতার। তার ব্যক্তিত্বের আকর্ষণে ইংরেজি শিক্ষায় শিক্ষিত কলকাতার মানুষজন দলে দলে জড়ো হয়েছিলেন। তৎকালীন ইংরেজ শাসনের রাজধানী কলকাতায় শ্রীরামকৃষ্ণ নিজেকে মেলে ধরার জন্য তাই যেন নতুন বছরের দিনটিকেই বেছে নিয়েছিলেন। ভক্তদের কাছে এই দিনটিতেই তিনি হয়ে উঠেছিলেন কল্পতরুর মূর্ত বিগ্রহ। রামকৃষ্ণের অবতার লীলায় আমরা দেখি বিভিন্ন জনকে বিভিন্ন সময়ে তিনি কৃপা করেছেন। তাই ভক্তদের কাছে তিনি ছিলেন নিত্য কল্পতরু। স্বামী শিবানন্দ বলতেন, প্রভু শ্রী রামকৃষ্ণদেব সর্বদাই তো তিনি কল্পতরু, কৃপা করাই যেন তার একমাত্র কাজ ছিল। আমরা তো চোখের সামনে দেখেছি তিনি নিত্যই কত জীবকে কতভাবে কৃপা করেতেন। হ্যাঁ, কাশীপুরের বাগানে এই দিনে তিনি একসঙ্গে অনেক ভক্তকে কৃপা করেছিলেন। সেই হিসাবে এই দিনটির বিশেষ একটা বিশেষত্ব আছে। তিনি যে কৃপা সিন্ধু, তা সেদিনকার ঘটনায় ভক্তরা বিশেষ করে বুঝতে পেরেছিলেন। ইংরেজি বছরের শুরুর দিনটিতেই নতুন বছরের সূচনায় তাঁর এই কৃপা বিতরণে ধন্য অনেকেই পরবর্তীকালে তাদের অভিজ্ঞতা লিখে গিয়েছেন। দেবেন্দ্রনাথ মজুমদার লিখেছেন, বৈকাল বেলায় আপনি কল্পতরু হয়ে বসলেন, আপনি যাচিয়া যাচিয়া সকলকে কৃপা করিতে লাগিলেন, আর বক্ষ কাহারও মস্তক স্পর্শ করলেন, কাহারও কানে কানে কি যেন বললেন।
1886 সালের 1 জানুয়ারি। কাশীপুরে এই সময় উপস্থিত ছিলেন প্রায় 30 থেকে 40 জন গৃহী ভক্ত। ওই দিন উপস্থিত বৈকুণ্ঠ সান্যাল পরবর্তীকালে স্মৃতিচারণ করে লিখেছেন, কল্পতরু তুল্য করুণা বিতরণ দর্শনে অল্প বুদ্ধি বৈকুণ্ঠ মুগ্ধ হইয়া কে কোথায় আছিস আয় বলিয়া বর তুলিলে প্রভু তাহাকে নিরন্তর হইতে ইঙ্গিত করায় যেন আরও কিছু পাওয়ার প্রত্যাশার সম্মুখে দাঁড়াইলে স্মিত মুখে কহেন, তোর তো আগেই সব হয়ে গেছে। প্রভু শ্রীরামকৃষ্ণদেব তার সরল সুন্দর উপমা দিয়ে কল্পতরু কি তা ভক্তদের বুঝিয়েছেন। কল্পতরুর কাছে কিভাবে চাইতে হয় তাও আগে থেকে ভক্তদের কথার ছলে শিখিয়ে রেখেছিলেন লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণদেব। কাশীপুরের সেই দিনের এই ঘটনাকে তার আত্মপ্রকাশের অভয় প্রদান বলে বর্ণনা করেছেন স্বামী সারদানন্দ। শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গ বইটিতে তিনি রামকৃষ্ণের দুটি সত্তার কথা উল্লেখ করেছেন। ঠাকুরের দুটি ভাব আছে, একটা মানুষ ভাব, অন্যটি দিব্য ভাব। মানুষ ভাবে তিনি সকলের উপর অত্যন্ত সহানুভূতিপূর্ণ। যারা তার কাছে আসত তাদের সকল দুঃখ দূর করতে সচেষ্ট হতেন। অসুস্থ অবস্থাতেও তার এই দুটি ভাব বিদ্যমান ছিল। তাই তিনি সেদিন দিব্যভাবে বিভোর হয়ে বিশ্ববাসীকে অভয় প্রদান করেছিলেন। বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আপনাদের সকলকে অশেষ প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণদেব ছিলেন সদাই কল্পতরু নামক এই এপিসোডটিকে এখানেই বিরাম দিচ্ছি। আজকের প্রতিবেদনটি আপনার কেমন লাগলো তা অবশ্যই আপনি ভিডিওটিতে আপনার অনুভব কমেন্ট করে অবশ্যই জানাবেন। পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন না, কারণ শ্রীমা ঠাকুর এবং পরমাত্মার আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিতে পরম্পরায় নিত্য নতুন এপিসোড উপস্থাপন করব। আমাদের আবার দেখা হবে পরবর্তী একটি নতুন এপিসোড। তাই ওম দেবভূমির এই বৃহত্তর পরিবারের সঙ্গে থাকুন। আপনাকে আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।